74% থেকে দহন করে দেয়া হয়েছে বিশ্বের সকল তন্ত্র মন্ত্রকে দহন করে দেয়া হয়েছে 2024 এসে 100 বছরের মাথায় আমি বারবার এই কথাটা বলি আপনাদেরকে ইবনে মাজারে হাদিসের ভিত্তিতে ইনাল্লাহ ইবআস আসলে উম্মাহ আল্লাহ তাআলা এই মুসলিম জাতির জন্য প্রত্যেক 100 বছরের মাথায় এমন সব মুসলিমদেরকে প্রেরণ করবেন মানে উযদদুত লাহীরা যারা এই উম্মতের দিনকে সম্পূর্ণ নতুন করে দেবে যত আবর্জনা লেগে গেছে সব দূরীভূত করে দেবে অপসারণ করে দেবে একবারে তরতাজা টাটকা ইসলাম পৃথিবীর বুকে নিয়ে আসবে যা হারিয়ে গেছে নতুন করে সেটাকে অস্তিত্বে নিয়ে আসবে এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারছি যে উনিশশো চব্বিশে যখন মুসলিমদের বিশ্বব্যাপী ইসলামী সাম্রাজ্যের পতন হয়েছে একশো বছরের মধ্যে এটা ফেরত আসবে এখন এসেছে আলহামদুলিল্লাহ তো এটা কারণ রহমান চব্বিশে বাংলাদেশে আল্লাহ তালা যে কাজটি করিয়েছেন যে মুসলিম জাতির কাছে তাদের দেশ ফিরিয়ে দিয়েছেন এটা গোটা বিশ্বব্যাপী এখন বাস্তবায়ন হবে শয়তানের একশো বছর পার হয়ে গেছে এখন তাদের পতনের সময় ইসলামের এক শতাব্দী জন্ম হয়ে গেছে আগামী অন্তত দু হাজার ধীরে সাল পর্যন্ত জেগে উঠছে আর ধীরে ধীরে জালিম যেসব জাতি মুসলিমদের উপরে নির্যাতন করছে তাদের পতন হয়ে যাচ্ছে তো আল্লাহ তো ধীরে সুস্থে কাজ করেন আমরা দেখতে থাকবো ইনশাআল্লাহ তো এই যে মসজিদ ভেঙে ফেলছে তারাই যারা ভাঙছে যে সরকার বাংলাদেশে আমরা একটা মন্দিরও ভাঙিনি হিন্দুদের কোথাও কোনো পূজা আমরা কোনো হস্তক্ষেপ করিনি তারপরে চব্বিশ ঘন্টা প্রভাগা করছে আমরা উগ্রবাদী এখন প্রকৃত উগ্রবাদী চেহারা বিশ্ববাসী এখন দেখবেন শাহ কারা উগ্রবাদী কারা মানুষের চেয়েও অমানুষ অমানুষের চেয়েও আরো অমানুষ পশুর আরো বড় পশু ফিলিস্তিনে যখন মা শিশুগুলোকে এইভাবে বোমা উড়িয়ে দেওয়া হচ্ছে তারা হাজার হাজার সৈন্য ফিলিস্তিনে পাঠায় ফিলিস্তিনি মা গুলিকে খুন করার জন্য ফিলিস্তিনি শিশুগুলোকে খুন করার জন্য এবং তারা বেতন খায় মুসলিম শিশুদেরকে হত্যা করে এটা কি সভ্যতার নাম নাকি এটা কোনো ধর্মের নাম নাকি এটা পশুত্বের নাম নাকি পশুত্বের ছাড়ো আরো নিকৃষ্ট এমন একটা জিনিসের নাম যার আদ্য শুধু অভিশাপ আর আর গজব আর গজব এছাড়া আর কিছু থাকতে পারে না আল্লাহ পৃথিবীতে এই জগতে প্রিয় বন্ধুরা তাদের ধর্ম নিরপেক্ষতার মুখোশ আপনারা দেখুন তারা দাবি করে তারা ধর্ম নিরপেক্ষ মুসলিমদের অক্ষ স্টেট দখল করেছে দখল করে এখন মসজিদ ধ্বংস মাদ্রাসা ধ্বংস মুসলিমদেরকে উচ্ছেদ করে তারা কি চায় তারা কি ভাবছে যে দু পরবর্তী পৃথিবীতে তারা এগুলো করে টিকবে মোটেও টিকবে না একেবারে ফেরাউন যখন দশ বারো লক্ষ বাহিনী নিয়ে তিনশো সাড়ে তিনশো মুসাই আলাহিসের পিছিয়ে ছুটছিল সে কি কল্পনা করতে পেরেছিল মুহূর্তের জন্য যে সাড়ে তিনশো বেছে যাবে আর আমার দশ বারো লক্ষ দুর্ধ আর্মি সহ আমি হারিয়ে যাব ধ্বংস হয়ে যাব কল্পনা করেনি কিন্তু অকল্পনীয় কাজটাই হয়েছে নমরুত কি ভাবতে পেরেছিল যে সামান্য একমাত্র ইব্রাহিম আর তার স্ত্রী মৌমিনে দুজন দুজনের সাথে লেগে আমার গোটা সাম্রাজ্য তো যাবে আমার বাহিনী যাবে মশক বাহিনীর সাথে লড়ে আর আমিও যাব ল্যাংড়া মশার কামড়কে শাকি বুঝতে পেরেছিল বুঝতে পারেনি এরাও বুঝতেছেনা যে সময়টা পাল্টে গেছে 2024 পরবর্তী পৃথিবী 25 2026 2027 2028 থেকে আগামী 2090 সাল পর্যন্ত এটা রহমানের শতাব্দী সৃষ্টিকর্তার মহাপরাক্রম প্রকাশের শতাব্দী সর্বশক্তিমান এবল টু ডু অল থিংস তিনি আল্লাহ কুল্লা সাইন কাদির যিনি তিনি তার প্রমাণ দেবেন দেখ আমি কি করতে না পারি আমার ক্ষমতা দেখ সিরিজ ভূমিকম্প দিয়ে করোনা ভাইরাস দিয়ে মহামারী দিয়ে টর্নেডো সাইক্লোন হেরিকোন হেরিকেন টাইফুন দিয়ে বিভিন্ন ধরনের আসমানি এবং জমিনি অভিশাপ দিয়ে দাবানল দিয়ে বাঁধ ভাঙ্গা বন্যা সোনামি দিয়ে একের পর এক তিনি জানান দিচ্ছেন এসব জানানের পরে যারা সতর্ক হবে না শেষ তাদের সব দুর্ভাগ্য আসবে ধরা থেকে মুছে যাবে তারা এখন আমি সাবধান করে দিচ্ছি যারা মসজিদ ভাঙছো নিজেদেরকে ভাঙছ তারা নিজের পায়ে কুড়াল মারছ যারা মাদ্রাসা ভাঙতেছ নিজেদের দেশ ভাঙতেছ তোমাদের এই দেশ থাকবে না ইনশাল্লাহ লিখে রাখো আমি বললাম এই দেশ থাকবে না তোমাদের যাদেরকে দেশ থেকে বিতাড়িত করার সিদ্ধান্ত নিয়েছ তারাই দেশের মালিক হবে তারাই দেশ চালাবে ইনশাল্লাহ অতিথি যেমন সাড়ে সাতশো বছর তারা চালিয়েছে আবারও তারা এই দেশ হাতে পাবে সস্তা দিবেন ইনশাল আমি বানানো কথা বলি না আমি কোরআন এবং সন্নার প্রেডিকশন থেকে কোরআন ভবিষ্যৎ বাণী থেকে কথা বলি তোমরা দেখবা ইনশাআল্লা লিখে রাখো আমি বললাম এই পথে তোমরা যেতে পারো না এটার পরিণতি তোমরা ভুগতে হবে হেদায়তের কথা তোমাদের কানে যাবে না আমি জানি তারপরে অন্তত বললে আমি বলতে পারবো যে আমি বলার দায়িত্ব ছিল আমি বলেছি এখানে দেখো সৌরা ইব্রাহিম আল্লাহ কি বলেছেন যে অনুসুলহিম অবিশ্বাসী কাফের মুশিকরা বেইমানরা আল্লাহর ফেরিত রাসুলগনকে বললো আমাদের ভূমি আমাদের পৈতৃক ভূমি আমরা এর এই দেশের ভূমিপুত্র তোমাদেরকে বের করে দেব। তারাও তো ভূমিপুত্র ছিলেন কিন্তু এই অহংকারী দাম্ভিকরা বললো রাসুলগনকে যে আমরা তোমাদেরকে বের করে দেব আমাদের ভূমি থেকে আওলাতা ও না অথবা আমাদের ধর্ম গ্রহণ করে থাকতে হবে দেশে থাকতে হলে তো রাসুলগনকে যা বলা রাসুলগঞ্জের উম্মতকে বলা একই কথা আল্লাহের পরবর্তী ওনাদের আলেমরা ওলামারা তাদের একই কোনো বেশ কম নেই তো যখন তারা এই দাম্ভিক বেমানরা দেশান্তরিত করার হুমকি দিল দেশ থেকে বহিষ্কার করার হুমকি দিল আল্লাহি প্রেরণ করলেন আল্লাহি প্রেরণ করলেন রব তাদের রব তাদের কাছে বার্তা দিলেন আমি কসম করে বলছি আমি জালিমদেরকে নির্বংশ করে দেব এমনভাবে ধ্বংস করব যে বংশে বাতি দেওয়ার লোক এদের থাকবে না এমন নিপাত আমি করব ওয়া লা nuskinan nakumul ardha min আমি তাদের পরে ও আমার মুসলিম বান্দাবানদিরা ইমানদার বান্দাবানদিরা তোমাদেরকে তাদের দেশে আমি বসবাস করাবো তাদেরকে এই থেকে মুছে দেব এই আয়াতটা এখন বাস্তবায়ন হবে আপনাদের এই উপমহাদেশে ইনশাল্লাহ এটি সৌরা ইব্রাহিমের তেরো এবং চোদ্দ নম্বর আয়াত থেকে পড়লাম মুসলিমদেরকে উচ্ছেদ করতে চান তো নিজেরা উচ্ছেদ হবেন ইনশাআল্লাহ দেখুন আরেকটি আয়াত দিচ্ছি ধর্মের প্রাণী বিনা বাতাসে নড়ে বিনা কলে চলে আল্লাহর বাণী কিভাবে বাস্তবায়ন হবে দেখবেন করার উপক্রম করছে তোমাকে সেখান থেকে একেবারে দেশান্তরিত করার জন্য যদি এটা করে তোমাকে বের করে তারা তাদেরকেও আমি থাকতে দেব না এই দেশে তাদেরকেও বের করতে হবে বের করার দায়িত্ব আমি নিলাম যারা আমার বিশ্বাসীদেরকে বের করার কাজ করবে তাদেরকে তাদের মাতৃভূমি থেকে বহিষ্কার করার দায়িত্ব আল্লাহ বলছেন আমি নিলাম তোমার পরে তারা সামান্য থাকতে পারবে নিজ দেশে তাদেরকে আমি বের করে দেব কোরআশা যখন নবীজিকে বের করে দিয়েছেন ইমানদারদেরকে বের করে দিলেন মূর্তি পূজারীরা তাদের নেতারা দেড় বছর থাকতে পেরেছে নবীজি কে বের করে দেড় বছরের মাথায় বদর যুদ্ধে গিয়ে সব কল্লা কাটা এবং আখেরাতে চলে গেছে আল্লাহ যে নেতৃত্ব যাদের নেতৃত্বে নবীজি কে এবং ইমানদারদেরকে বের করা হয়েছিল তারা সব নিহত বদরের ময়দানে এবং বাকি সত্তর জন ওই কান্ডারিরা তারা বন্দী মুসলিমদের হাতে তোমাদের সেই পরিণতি আস্তে অপেক্ষা করো আল্লাহর সাথে যুদ্ধ লাগিয়েছো তো ঠিক বানা এটি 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 হলো সোরা আহ মানে কত নম্বর আয়াত ছিয়াত্তর নম্বর আয়াত একই সোরার একশো তিন নাম্বার আয়াত দিচ্ছি তারা হাজতে মুসাইলাইসালাম এবং মুসাইসাল্লামের ওদকে তাদের ভূমি থেকে বহিষ্কার করতে চাইলো রকম আমি সেই ফেরাউনকে ফেরাউনের গোটা দল বলকে আমি ডুবিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিলাম সলিল সমাধি ঘটিয়ে দিলাম একশো তিন নম্বর আয়াত এটি যে দু তেইশ সাল হতো দু হাজার বাইশ সাল হতো তা আমি এই আয়গুলি পড়তাম না কারণ আমি জানি তখন আপনাদের সময় ছিল আপনাদের প্রতিপত্তির এখনো টাইম আছে আমি জানতাম তেইশ হলে কিন্তু এটা দু হাজার এর পরে দু হাজার পঁচিশ আপনাদের সময় নাই আপনারা কেন বুঝছেন না আপনাদের টাইম নাই এখন যত মারবেন তত নিচ্ছিন্ন হবেন ইনশাল্লাহ দু হাজার চব্বিশ থেকে আগামী দু হাজার নব্বই সাল পর্যন্ত কমপক্ষে মুসলিমের সময় মুসলিম উম্মার সময়। গ্লোবাল হুকুমতের সময় মুসলিম জাতির উত্থান এবং বিশ্ব শাসন বিশ্বকে রহমত মায়া স্নেহ দিয়ে পরিপূর্ণ একটি জান্নাত তৈরি করার সময় এদের আল্লাহ দিয়েছেন এটা হবে তবে তার আগে আপনাদের ধ্বংস কপালে লেখা আছে সেই ধ্বংসের পথে আপনারা যাচ্ছেন কথাগুলি বলে রাখলাম কথাগুলি শুনে রাখেন এবং মনে রাখবেন একদিন করবেন যে হ্যাঁ কোরআনের কিছু কথা তো শুনেছিলাম ফেরান যেমন পানির নিচে গিয়ে আমন্ত বলে চিৎকার দিয়েছিল এবং সুরের দোকানে যেমন বলেছেন ইন্না মেনুন হেরাম শাস্তি তুলে নাও আমরা সবাই মানে এনেছি এই চিৎকার আপনারা দেবেন আমি অপেক্ষায় থাকলাম ইনশাআল্লাহ ভারতীয় মুসলিম ভাই বোনেরা ধৈর্য ধরুন আমি একটা স্লোগান দিয়েছি এখন একটা স্লোগান দেই আল্লাহ মালিক যেই দিকে আমরা আছি সেই দিকে ভারতীয় মুসলিম ভাই বোনেরা বাঁচলে গাজী বললে শহীদ ওরা যদি মারে আপনারা শহীদ হবেন আর যদি বেঁচে থাকেন সামনে যুদ্ধ আসতেছে গাজাতুল হিন্দ আসতেছে আমরা রেডি হচ্ছি সারা বিশ্বের মুসলিম জাতি রেডি হচ্ছে ইনশাল্লাহ চতুর্দিকে মুসলিম রাষ্ট্র আছে সাতান্ন মুসলিম দেশের নেতৃত্বে এই জালিমদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ তো জালিমরা তোমরা নিরীহ মুসলিমদের বিরুদ্ধে না সর্বশক্তিমান সৃষ্টিকর্তার বিরুদ্ধে লড়ছ দুই হাজার চব্বিশ পরবর্তী পৃথিবী আগের পৃথিবীটা নাই সময়টা আগের সময় নাই এটা আইয়া বলল কোরআনের বাসায় এটি আল্লাহর দিন আল্লাহর দিবস আল্লাহর সময় সময়টা আমি বারবার স্মরণ করে দিচ্ছি দু কে বুঝাতে গেলে আমার অন্তত তিরিশ চল্লিশটা বক্তব্য রেকর্ড করতে হবে তারপরে দু কিছুটা বুঝবেন আপনারা এত কিছু আছে দু হাজার চব্বিশের ভিতরে এবং দু হাজার চব্বিশ পরবর্তী পৃথিবীটা কেমন হবে বলতে চেষ্টা করি কোরআন সন্ন্যার আলোকে আপনারা শুনতে থাকুন বুঝতে থাকুন তবে আপনারা ভুল পথে পা বাড়িয়েছেন নিজের মুসলিমদের বিরুদ্ধে বিরুদ্ধে দেহী অহংকারী মনোভাব নিয়ে সৃষ্টিকর্তার বিরাগ বাজন এবং অভিশাপ টেনে আনছেন আপনাদের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র অপেক্ষায় থাকুন আমরা অপেক্ষায় থাকলাম